আসসালামু আলাইকুম, আমি জুম্মান, টাঙ্গাইল পুরাতন বাসস্ট্যান্ড থেকে। আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটি কাস্টমার ভাই নিয়ে আসছেন। এই ফোনের সমস্যা হলো অটো রিস্টার্ট, অর্থাৎ পুরোপুরি চালু হয় না। ফোনটা নাকি চলতে চলতে হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। পরে যখন উনি ফোন চালু করার চেষ্টা করছেন কিন্তু ফোনটা পুরোপুরি চালু হয় নাই, শুধুমাত্র লেখা উঠে কিছুক্ষণ থাকে আবার চলে যায়। এটাকে আমরা বলি অটো রিস্টার্ট প্রবলেম। এই ফোনটা হলো Samsung M02s। আমি এর আগেও এই মডেলের অনেকগুলা ফোনে ঠিক এই সমস্যা নিয়েই কাজ করছি। সেই সব ফোনেও ঠিক এরকম সমস্যা ছিল যেমনটা এই ফোনে আছে। এই সমস্যাগুলো হয় একমাত্র প্রসেসর থেকে। প্রসেসরটা যদি একবার ভালোভাবে রিভলভ করা হয় তাহলে এই ফোনগুলো আবার নতুনের মতোই সার্ভিস দিবে। কিন্তু সমস্যা হলো অনেক টেকনিশিয়ান আছেন যারা প্রসেসর রিভলভিংয়ের কাজ করেন না। ওনারা কি করেন, যখন এই প্রবলেম নিয়ে কোনো ফোন ওনাদের কাছে আসে তখন ওনারা প্রসেসরটা উপর থেকে একটু হিট দিয়ে কাস্টমারকে দিয়ে দেন। এতে করে ফোনটা সাময়িক সময়ের জন্য চললেও খুব বেশি দিন লাস্টিং করে না। এতে অবশ্য সবসময় যে শুধুমাত্র টেকনিশিয়ানদের দোষ ব্যাপারটা এরকমও না, অনেক সময় কাস্টমারও কম টাকায় মোবাইল সার্ভিসিংয়ের জন্য দোকানে দোকানে ঘুরতে থাকেন, তখন অনেক টেকনিশিয়ানই এরকম অল্প টাকা নিয়ে এরকম হিট সার্ভিস দিয়ে থাকেন। আসলে যত গুড় তত মিঠা, কাস্টমার যেরকম টাকা দিবেন সার্ভিস তো ওরকমই পাবেন, তাই না? তারপরে যখন 10 দিন 15 দিন বা এক মাস পরে ফোন প্রবলেম দেখা যায় তখন টেকনিশিয়ানের দোষ হয়ে যায়। দেখলেন আইসিটা আমি খুব ভালোভাবে মাদারবোর্ড থেকে তুলে নিলাম। এবার সোল্ডারিং আয়রন দিয়ে মাদারবোর্ডটা ক্লিন করে নিব। দিয়ে মাদারবোর্ডের বলগুলো একবারে সমান করে দিতে হবে। মাদারবোর্ড খুব সুন্দরভাবে ক্লিন হয়ে গেছে। এবার সিপিইউটা ক্লিন করব। এই ক্যাপাসিটারটা আলাদা এক জায়গায় রেখে দিতে হবে, কেননা এগুলা খুব বেশি হারায় যায়, তাই সেফ কোনো জায়গায় রেখে দিব। এটাও খুব ভালোভাবে ক্লিন হয়ে গেছে। এবার রিবলিং এর পালা।
আমার রিবলিং হয়ে গেছে। এবার প্রসেসরটা ভালোভাবে ক্লিন করে মাদারবোর্ডে ইনস্টল করব। এবার সেই ক্যাপাসিটারটা তার নির্ধারিত জায়গায় লাগিয়ে দিব, যেখান থেকে আগেই খুলে রাখছিলাম যেন হারায় না যায়। মোটামুটি শেষ, এবার শুধু মাদারবোর্ডের প্রসেসরটা লাগানোর পালা। আমার কাজ মোটামুটি শেষ। এবার আমি মাদারবোর্ডটা বডিতে লাগিয়ে চেক করব ফোনটা পুরোপুরি চালু হয় কিনা। আলহামদুলিল্লাহ, আমার ফোনটা চালু হয়ে গেছে। এটা অটোমেটিকলি রিকভারি মোড চলে আসছে। যাক, এটা কোনো ব্যাপার না, ফোনটা রিবুট করে দিলাম। মাশাআল্লাহ, ফোনটা পরিপূর্ণভাবে চালু হয়ে গেছে। টাচ খুব ভালোভাবে কাজ করছে। এখন যেটা করব সেটা হলো মাদারবোর্ডের কুলিং সিস্টেমকে একটু মডিফাই করে দিব, যেন নেক্সট টাইম ওভারহিটিং কোনো ইস্যু না আসে। সো আপনাদের অসংখ্য ধন্যবাদ এত সময় ধরে এই ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ফোন সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য সরাসরি আমার সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে বা ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া থাকবে। ধন্যবাদ।